আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় এলাকাবাসী, আপনারা সবাই অবগত আছেন যে নেত্রকোনা জেলা দূর্গাপুর কলমাকান্দা উপজেলায় নতুন একটি আলোড়ন সৃষ্টি হয়েছে। সে বিষয়টি হল মডেল ইউনিয়ন তৈরি করা। দূর্গাপুর থেকে কিছু গ্রাম, আবার কলমাকান্দা থেকে কিছু গ্রাম নিয়ে একটি মডেল ইউনিয়ন তৈরি করতে চাইতেছে। যে ব্যক্তিটা ইউনিয়ন তৈরি করতে চাইতেছে, আসলে ওনাকে সাধুবাদ জানাই, সুন্দর উদ্যোগ। তবে দুঃখের বিষয়টা হলো, আমরা যে যে ইউনিয়নে আছি আসলে খুব শান্তিতে বসবাস করতেছি। গ্রামের মানুষ আসলে ইউনিয়নের প্রতি কোনো বিরক্ত না, সবাই সুখী বসবাস করতেছি। গ্রামের মানুষ আমরা যারা আছি, আমরা চাই না নতুন করে কোনো ইউনিয়ন তৈরি হোক। আসলে যে ব্যক্তি, ওনাকে আমার জানাও নাই, চিনাও নাই, আসলে কে বা কাহার দ্বারাই এই উদ্যোগ মডেল ইউনিয়ন তৈরি করা চিন্তাধারা। আমি ওনার কাছে আকুল আবেদন করব, আপনি মডেল ইউনিয়ন তৈরি না করে যে গ্রামগুলোকে আপনি ইউনিয়নের আওতায় নিতে চাইছিলেন ওই গ্রামগুলোকে মডেল গ্রাম হিসাবে পরিচিত করে তোলেন, তাহলে মনে হয় আমরা সবচেয়ে ভালো থাকব। আমাদের ইউনিয়নের দরকার নেই, আমাদের গ্রামগুলোকে আপনি মডেল গ্রাম হিসাবে পরিচিত করে দেন। আমি আলমপুর গ্রামের, আমাদের গ্রামটাকে আদর্শ গ্রাম হিসাবে পরিচিত করেছিলেন কিছু লোকজনে। এখন এই অবস্থা হয়েছে, এই গ্রাম দিয়ে হাঁটতে যাওয়ার মতো ব্যবস্থা নাই। এই গ্রামের কিছু টাকা পয়সা আছিল, এলে লুটতে উঠতে মানুষে খাইছে, বললে এখন লজ্জা লাগে। অনেকে আছে উদ্যোগ নিয়ে ভালো কিছু করার জন্য আসে, পরে আমরা যারা আছি উদ্যোক্তারে নিরুৎসাহিত করি। তাই আমি ওনাকে বলবো, ইউনিয়ন হিসাবে নয়, মডেল মডেল গ্রাম হিসাবে আমাদের গ্রামটিকে উন্নত করুন, তাহলে আমরা খুশি। আলমপুর, নাগেরগাতি, বরিয়ন্দ এই গ্রামগুলির মানুষ চায় না নতুন করে আরেকটি ইউনিয়ন হোক। আমরা চণ্ডীগড় ইউনিয়নের মানুষ চণ্ডীগড়ে থাকতে চাইতেছি। এই গ্রামগুলোর থেকে দূর্গাপুর উপজেলাটা খুব কাছাকাছি, কলমাকান্দা অনেক দূরে হয়ে যায়, তাই আমরা চাই না নতুন ইউনিয়ন। যদি আপনার কিছু করার থাকে তাহলে আমাদের গ্রামগুলোকেই লক্ষ্য দেন, গ্রামগুলোর দিকে তাকান, রাস্তাঘাটটির দিকে তাকান। আমাদের এই চতুর্পাশে হইল নদী, এ নদীর উপর দিয়ে ব্রিজ করে দেন। যদি আপনার কিছু করারই থাকে, যদি দেশের জন্য, এলাকার জন্য, মানুষের জন্য সেবামূলক যদি কাজ করার ইচ্ছা থাকে, তাহলে আপনি একটা ব্রিজ করে দেন। তাহলেই এই মানুষ, এই গ্রামগুলির মানুষ আপনার প্রতি খুশি থাকবে। আমরা চাই না মডেল ইউনিয়ন। ঠিক আছে, আমার কথাবার্তায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই কথা বলে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।